বড় একটি ফেহরিস্ত লিখে দিয়েছে এবং এটাকে পড়ে শোনাতেও বলেছে। গুরুত্ব সহকারে শুনবেন, খুব স্পিড আমি দ্রুত গতিতে পড়ে শুনিয়ে দিচ্ছি। তারা লিখছেন, কুরবানির সময় সঠিক সংখ্যক সুস্থ সবল মানুষ রাখুন বা পরিশ্রমিকের বিনিময়ে নির্দিষ্ট লোক নিযুক্ত করুন, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। দ্বিতীয় নম্বরে লিখছেন, কুরবানির পরে পশুর বর্জ্য ও উচ্ছিষ্ট অংশ মাটিতে গর্ত করে ন্যূনতম তিন চার ফুট মাটি চাপা দিন, কারণ অল্প মাটি চাপা দিলে কুকুর সেটা আঙুলে তুলতে পারে, একটু বেশি করে খুলে চাপা দেবেন। পরিশ্রমিকের বিনিময়ে নির্দিষ্ট লোক নিযুক্ত করে উক্ত কাজটি সম্পন্ন করুন, যাতে করে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশ দূষণ না হয়। অবশ্যই প্রয়োজন মতো ফিনাইল ও ব্লিচিং পাউডার ছড়িয়ে দেবেন, এগুলো ব্যবহার করবেন। তারপরে লিখছেন, কুরবানি করার কোনো দৃশ্য বা মাংসের ছবি ফেসবুকে হোয়াটসঅ্যাপে পোস্ট করবেন না, যেটা আমি বললাম। তথাপি কোনোভাবে পেলে পেয়ে থাকলে তার সঙ্গে সঙ্গে ডিলিট করে ফেলবেন, মুছে ফেলবেন, কারণ এগুলো অন্য সম্প্রদায়ের মানুষের মনে আঘাত হানতে পারে। তারপর লিখছেন, কুরবানির মাংস যদি একান্তই আত্মীয়দের বাড়িতে পাঠাতেই হয় তাহলে অত্যন্ত সতর্কতার সঙ্গে এবং সঠিকভাবে, যাতে করে রক্ত, জল বা কোনো রূপ গন্ধ না বার হয়, এবং এই কাজে অবশ্যই নিজস্ব যানবাহন ব্যবহার করবেন। অতি অতি অবশ্যই এই কাজে পরিবারের প্রাপ্তবয়স্ক এবং সঠিক সদস্যকে নির্বাচন করবেন। কোনোভাবে পরিবারের ছোটদেরকে এই কাজের দায়িত্ব দেবেন না, যারা প্রাপ্তবয়স্ক করতে পারেন তাদেরকে দায়িত্ব দেবেন। তারপরে লিখছেন, যে স্থানে মাংস জমায়েত করা হবে সেই স্থানে যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখুন যাতে করে মাংস, রক্ত, জল ইত্যাদি রাস্তায় না পড়ে এবং সঠিকভাবে মাংসের পাত্র ঢাকা থাকে, এদিকে লক্ষ্য রাখবেন। তারপর লিখছেন, বহিরাগত কোনো ব্যক্তি বা অপরিচিত কাউকে এই মাংস দেবেন না, প্রয়োজনে নিমন্ত্রণ করে তাকে নিজ বাড়িতে আপ্যায়ন করবেন। তারপর লিখছেন, কুরবানির বিভিন্ন কাজে যারা যুক্ত থাকবেন তারা তাদের ব্যবহৃত পরিত্যাগ করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর বাড়ি থেকে বেরোবেন। রান্না করা মাংস খাবার পরে মাংসের হাড় এবং উচ্ছিষ্ট সঠিকভাবে ফেলুন, কোনোভাবে খোলা জায়গায় ফেলবেন না, যাতে করে অন্য পশু পাখি, কুকুর, কাক, পাখি ইত্যাদি তা নিয়ে যেতে পারে। কুরবানির পশুর চামড়া কেবলমাত্র পরিচিত এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ীর কাছে প্রয়োজনে বিক্রি করুন এবং ওই ব্যবসায়ী যাতে করে চামড়া পরিবহন করার সময় সঠিকভাবে পরিবহন করে, যাতে করে রক্ত, জল ইত্যাদি রাস্তাতে না পড়ে এবং কোনো গন্ধ যেন না বাড়ায়, এদিকে খেয়াল রাখতে হবে। তারপর লিখছেন, কোন অভিজ্ঞ কাউকে কুরবানির কোনো কাজে ব্যবহার করবেন না, কেবলমাত্র দায়িত্বশীল এবং অভিজ্ঞ ব্যক্তিরাই যেন থাকে সেদিকে কঠোরভাবে নজর রাখুন। তারপর লিখছেন, কোন অভিপ্রেত কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে অতি অবশ্যই স্থানীয় পুলিশ প্রশাসনকে জানান এবং সহযোগিতা করুন, যেটা আমি বলেছি। তারপর লিখছেন, অকারণে গুজব ছড়াবেন না, কাউকে ছড়াতেও দেবেন না এবং কোন গুজবে কানও দেবেন না। ঘটনার সত্যতা যাচাই করুন, স্থানীয় প্রশাসনকে জানান এবং সুস্থ সঠিক নাগরিকের দায়িত্ব পালন করুন। সর্বশেষে লিখছেন, এমন কোন কাজ করা বা এমন কোন কথা বলা উচিত নয় যা অন্য সম্প্রদায়ভুক্ত মানুষের মনে আঘাত হানে। এগুলো আমরা শুনলাম, এগুলো আমরা সকলে মানার চেষ্টা করব।